Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি কথা বলতে যাচ্ছি বোরো ধান চাষের পদ্ধতি, জমি তৈরি, বীজ শোধন, বীজ অঙ্কুর ও জল নিকাশ কীভাবে করবেন সেই সম্বন্ধে কি ছোট্ট করে একটা আলোচনা করব আমি। ভিডিওটা পুরো সবাই দেখবেন। তো চলুন দেখা যাক বোরো ধান চাষের পদ্ধতি। আমরা যে বোরো ধান বীজটা ফেলবো জমিতে চারা করার জন্য, তার জমিটা আমরা কী রকম তৈরি করব। ধানের বীজ শোধন কিভাবে করব, কি কি সার এই সময় ব্যবহার করব, আর জল নিকাশ কীরকম হওয়া উচিত, সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বোরো ধান চাষের আদর্শ সময়। জমিতে বোরো বীজ ধান ফেলার আদর্শ সময় হচ্ছে অগ্রহায়ণ এবং পৌষ মাস। মূলত পৌষ মাসের মাঝামাঝি সময়ে যদি আমরা বোরো ধান রোপণ করতে পারি তাহলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এই হলো। তারপরের পয়েন্ট হচ্ছে ধান বীজ শোধন পদ্ধতি। আমরা ধান বীজটা কিভাবে শোধন করব। বীজটা অঙ্কুরিত করার জন্য এমন গরম জলে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে ধানটা ছেঁকে নেওয়ার পরে বীজ শোধন করতে হবে। এর জন্য চলতি কোনো একটা গ্রুপে ছত্রাকনাশক দিয়ে যদি ধানটা পুনরায় অন্তত 5 থেকে 6 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রাখতে পারি, এক্ষেত্রে আপনারা কার্বনডাজিম 50% গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেমন ক্রিস্টাল কোম্পানি ব্যাভিস্টিন কিংবা সাপ, ব্লেটক্স, যে কোনো একটা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মেশাবেন এবং তারপরে ওই দ্রবণের মধ্যে 5 থেকে 6 ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন। যদি এটা হাতের কাছে না থাকে তাহলে আপনারা কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেমন ইউপিএল কোম্পানির সাপ, এটাও 1 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। আরও ভালো হয় যদি কার্বক্সিন প্লাস থিয়ারাম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেমন ধানুকা কোম্পানির ভিটাভেক্স আলট্রা ব্যবহার করা যায়। এটা আপনারা প্রতি লিটার জলে 2 মিলি হারে মিশিয়েও কিন্তু বীজ শোধন করতে পারবেন। ধান বীজ অঙ্কুর করার পদ্ধতি। বোরো ধানের বীজ জমিতে বপন করার আগে কিন্তু বীজটা আপনাকে অঙ্কুরিত করতে হবে, কারণ এই সময় তো প্রচণ্ড ঠান্ডা থাকে, তার জন্য ওই ধানগুলো বীজতলায় ভালোভাবে অঙ্কুরিত করতে হবে। বীজতলা ভালো তৈরি হবে না এবং আপনি সমস্যার মুখে পড়তে পারেন। তাই সবচেয়ে ভালো হয় যদি বাড়িতে এই ধানকে ভালোভাবে অঙ্কুরিত করে নেওয়া যায়। তো চলুন বাড়িতে ধান বীজ অঙ্কুর করার পদ্ধতি জেনে নিই। প্রথমে ধানটা ছেঁকে নিয়ে প্রথমে মাটির উপরে খড়ের একটা লেয়ার দিতে হবে। তারপর একটা চটের বস্তা বা সুতির বস্তা বিছিয়ে দেবেন। তারপরে উপরে কলা পাতা বিছিয়ে দেবেন। এবার ভেজা বীজ শোধন খুব সুন্দর করে মেলে দেবেন।
এখন এর উপরে পুনরায় কলাপাতা, তারপরে চটের বস্তা এবং আবার খড় দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন। এইভাবে বীজ অঙ্কুর করে নিতে হবে, কারণ এটা যাতে ঠান্ডা ভিতরের বীজ পর্যন্ত পৌঁছতে না পারে এবং উষ্ণতা যেন বজায় থাকে। তারপরে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে বীজটা খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে যাবে। আপনারা চাইলেও এই প্রসেসটি করতে পারেন। এবং জমি হিসেবে ধানের পরিমাণ, হাইব্রিড বীজ হলে আপনারা বিঘা প্রতি 2 কেজি হারে ব্যবহার করবেন এবং সেমি হাইব্রিড বা হাই ইয়েল্ডিং বীজ হলে বিঘা প্রতি 3 থেকে 4 কেজি হিসাবে ব্যবহার করবেন। তবে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে 5 কেজি পর্যন্ত নিতে পারেন। এবার বলি জমিতে সার প্রয়োগ কীভাবে করবেন। বীজতলায় সার প্রয়োগটা আপনি দুটি ভাগে বিভক্ত করে নেবেন, জৈব সার এবং রাসায়নিক সার। জৈব সার হিসেবে পুরনো গোবর সার কাঠা প্রতি 5 কেজি হারে ব্যবহার করবেন। এর পরিবর্তে পোলট্রি লিটারও ব্যবহার করতে পারেন। মাটি প্রস্তুত করার সময় আপনি রাসায়নিক সার হিসাবে কাঠা প্রতি ব্যবহার করতে পারেন এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট 2 কেজি হারে, ইউরিয়া 500 গ্রাম ও পটাশ 500 গ্রাম। এগুলি যদি আলাদা আলাদা না ব্যবহার করতে চান তাহলে এনপিকে 10-26-26 বা ডিএপি সার ব্যবহার করতে পারলে কাজ। ধান বীজ বপনের নিয়ম: অঙ্কুরিত বীজ বেশি ঘন বুনবেন, একটু পাতলা করে বেড়ে ছড়িয়ে দিতে হবে। তারপর একটা কাঠের পাটা দিয়ে হালকা করে বুলিয়ে দিতে হবে যাতে বীজগুলো মাটিতে ঠেকে যায়। যদি বীজগুলো দেখা যায় তাহলে পাখি ধান বীজগুলো খেয়ে ফেলতে পারে। তো এবার আমি একটা শেষ কথা বলি, এই শীতের মরশুমে ধান বীজ তোলা প্রচুর সমস্যা দেখা যায়, যেগুলো নিয়ে আমি বীজ তোলার সমস্যা ভিডিওতে আলোচনা করেছি। পারলে ভিডিওটা দেখুন, কারণ বীজ বপনের পর কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। এই ভিডিওতে নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।